আজকে আমরা সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞানের যে প্রথম অধ্যায় রয়েছে তাপ, সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। ভৌত পরিবেশ তাপ, এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে তাপ কাকে বলে? এর উত্তর হলো তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু সাধারণত উত্তপ্ত হয় আর বর্জন করলে বস্তু সাধারণত শীতল হয়। প্রথমত বলি, এই প্রশ্নগুলি সম্পূর্ণ কিন্তু তোমাদের হাতে লেখা প্রশ্ন, আর এগুলি কিন্তু তোমাদের বই থেকে সম্পূর্ণ কিন্তু বেছে বেছে লিখে নেওয়া হয়েছে, যেগুলি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে লাগবে আর খুবই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে। তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ পর্যন্ত দেখো, দেখবে পরীক্ষার ক্ষেত্রে তোমাদের আর কোনো কিছু অসুবিধা থাকবে না এই তাপ অধ্যায় থেকে, আমি গ্যারেন্টি দিচ্ছি। তারপরে রয়েছে উষ্ণতা কি? এর উত্তর হলো উষ্ণতা হলো তাপের ফল। তারপরে রয়েছে তাপ কয় প্রকার ও কী কী? এর উত্তর হলো তাপ তিন প্রকার, লীন তাপ, বোধগম্য তাপ আর একটা রয়েছে বিকীর্ণ তাপ। তারপরে রয়েছে তাপের সিজিএস একক কি? এর উত্তর হলো ক্যালোরি। এরপরে রয়েছে তাপের এসআই একক কি? না, তাপের এসআই একক হলো জুল। তারপরে রয়েছে লীন তাপ কাকে বলে? যে তাপের প্রভাবে বস্তুর উষ্ণতার পরিবর্তন হয় না কিন্তু অবস্থার পরিবর্তন হয় তাকে লীন তাপ বলে। তারপরে রয়েছে বোধগম্য তাপ কাকে বলে? এর উত্তর হলো যে তাপের প্রভাবে বস্তুর উষ্ণতার পরিবর্তন হয় কিন্তু অবস্থার পরিবর্তন হয় না তাকে বোধগম্য তাপ বলে। তারপরে রয়েছে উষ্ণতার সিজিএস ও এসআই একক কী? এর উত্তর হলো উষ্ণতার সিজিএস একক হলো সেন্টিগ্রেড আর এসআই একক হলো কেলভিন। তারপরে রয়েছে থার্মোমিটার কাকে বলে? এর উত্তর হলো যে যন্ত্রের সাহায্যে বস্তুর উষ্ণতা মাপা হয় তাকে থার্মোমিটার বলে। এরপরে রয়েছে সেলসিয়াস থার্মোমিটার কে আবিষ্কার করেন? এখানে তোমাদের থার্মোমিটার দুটি ভাগ রয়েছে, একটা রয়েছে সেলসিয়াস আর একটা রয়েছে ফারেনহাইট। সেলসিয়াস থার্মোমিটার কে আবিষ্কার করেন? Andre Celsius. Celsius থার্মোমিটারের চিহ্ন কি? চিহ্ন বলতে ওকে যে সংকেতে প্রকাশ করা হয় সেটা হচ্ছে কিন্তু সি। এরপর রয়েছে সেলসিয়াস থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? না 100 ডিগ্রি আর নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সি। এরপরে রয়েছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক নিম্ন স্থিরাঙ্ককে কী বলা হয়? না প্রাথমিক অন্তর। খুবই গুরুত্বপূর্ণ যে সেলসিয়াস স্কেলের প্রাথমিক অন্তর কত? না 100 ডিগ্রি থেকে যদি 0 ডিগ্রি সি বিয়োগ করা হয় তাহলে এর উত্তর হচ্ছে 100 ডিগ্রি, অর্থাৎ সেলসিয়াস স্কেলের প্রাথমিক অন্তর কিন্তু 100 ডিগ্রি। তারপরে রয়েছে সেলসিয়াস স্কেলের বা যে কোনো স্কেলের বা থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক, নিম্ন স্থিরাঙ্ক ও প্রাথমিক অন্তর কাকে বলে? এর উত্তর হলো যে স্তরে অর্থাৎ যে উষ্ণতায় জল ফুটে বাষ্পে পরিণত হয় তাকে বলা হয় থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক, আর যে উষ্ণতায় জল জমে বরফে পরিণত হয় বা যে স্তরে সেটা হচ্ছে কিন্তু থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক। আর এই থার্মোমিটারের ঊর্ধ্ব আর নিম্ন স্থিরাঙ্কের ব্যবধানকে বলা হয় কিন্তু প্রাথমিক অন্তর। দেখো দুটার সঙ্গে আমি কিন্তু ভালোভাবে লিখে দিয়েছি যে থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক। তোমরা যদি চাও তাহলে এই সংখ্যাগুলি খাতাটা অবশ্যই নোট করে নিতে পারো। এরপরে রয়েছে প্রাথমিক অন্তর কাকে বলে? না থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক ও নিম্ন স্থিরাঙ্কের মধ্যবর্তী ব্যবধানকে প্রাথমিক অন্তর বলে। আর এখানে আরেকটা দেওয়া রয়েছে যে বলের এসআই একক হচ্ছে নিউটন আর সিজিএস একক ডাইন।
আর যে থার্মোমিটারটা বাকি থাকলো, যেটা হচ্ছে কি না ফারেনহাইট থার্মোমিটার। এই ফারেনহাইট থার্মোমিটার আবিষ্কার করেন বিজ্ঞানী গ্যাব্রিয়েল ড্যানিয়েল ফারেনহাইট। আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু লিখে নাও, বিজ্ঞানী গ্যাব্রিয়েল ড্যানিয়েল ফারেনহাইট। আর এর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 212 আর নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32, আর এর প্রাথমিক অন্তর হচ্ছে কিন্তু 180 ডিগ্রি এফ হলো। তারপরে রয়েছে ডাক্তারি থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কেন বা পারদ ব্যবহারের সুবিধা কি? এর উত্তর হচ্ছে না পারদ সহজে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। এছাড়া রয়েছে পারদ তাপের সুপরিবাহী বলে বস্তুর উষ্ণতায় আসতে পারে। আর রয়েছে কাঁচের গায়ে লেগে থাকে না বলে থার্মোমিটারে পারদ ব্যবহার কিন্তু খুবই সুবিধাজনক। এরপরে রয়েছে বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝো? এর উত্তর হলো প্রমাণ চাপে 0 ডিগ্রি সি উষ্ণতায় 1 গ্রাম বরফকে 80 ক্যালোরি তাপ দিলে তার সম উষ্ণতার 1 গ্রাম জলে পরিণত হয়। তারপরে রয়েছে হাতে স্পিরিট বা ইথার ঢাললে ওই জায়গাটি ঠান্ডা লাগে কেন, অথবা হাতে বরফ ধরলে ওই জায়গাটি ঠান্ডা লাগে কেন? এর উত্তর হলো স্পিরিট বা ইথার উদ্বায়ী তরল বলে খুব তাড়াতাড়ি বাষ্পে পরিণত হয় এবং হাতে স্পিরিট ঢাললে স্পিরিট বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ হাত থেকে গ্রহণ করে, ফলে হাতের ওই অংশ তাপ হারায় এবং হাত ঠান্ডা হয়ে যায়। তারপরে রয়েছে মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন, এক কথা যদি বলা হয়। এর উত্তর হলো মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে কলসির জল চুঁইয়ে বাইরে আসে এবং বাষ্পীভূত হয়। এই বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ জল কলসি থেকে সংগ্রহ করে, ফলে কলসি জল তাপ হারিয়ে ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে যায়। বলে রাখি, এখানে যে তিনটি প্রশ্ন বললাম, বরফ গলনের লীনতাপ, ডাক্তারি থার্মোমিটার, হাতে স্পিরিট আর মাটির কলসি জল, চারখানা। এই চারখানা প্রশ্নের মধ্যে একটি অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষায় পাবে প্রথম টেস্টের ক্ষেত্রে। আর আগের দিকে যে ছিল লীনতাপ, এই পাঁচখানা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে পরে উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম কি? এর উত্তর হলো থার্মোমিটার। তারপরে রয়েছে 0 ডিগ্রি সি ও 30 ডিগ্রি এফ এর মধ্যে কোনটি বড়? এর উত্তর হলো 0 ডিগ্রি সি। তারপরে রয়েছে সেলসিয়াস স্কেলের 0 ডিগ্রি সি এর মান ফারেনহাইট স্কেলে কত? না 32 ডিগ্রি এফ। তারপরে রয়েছে 0 ডিগ্রি সি ও 0 ডিগ্রি এফ এর মধ্যে কোনটি ছোট? না 0 ডিগ্রি এফ, কারণ 0 ডিগ্রি সি মানে 32 ডিগ্রি এফ। তারপরে রয়েছে সুস্থ মানুষের দেহের উষ্ণতা কত? না 98.4 ডিগ্রি এফ। তারপরে রয়েছে কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? না গলন। এরপরে রয়েছে তরল থেকে বাষ্পে পরিণত হওয়াকে কি বলে? না বাষ্পীভবন। তারপরে রয়েছে 1 ক্যালোরি সমান কত জুল? না 4.2 জুল। তারপরে রয়েছে 100 ডিগ্রি সি সমান 212 ডিগ্রি এফ, এটা কিন্তু মনে রাখার জন্য লিখে দিয়েছি, মনে রাখবে। তারপরে রয়েছে বরফ গলন লীনতাপ কত? না 80 ক্যালোরি পার গ্রাম। আরেকটা রয়েছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক কি, খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে তোমাদের এই অধ্যায়ের অঙ্কগুলি হয়। আমি এই অধ্যায় থেকে একটা ভিডিও বানাবো যেখানে তোমাদের এই অঙ্কগুলি করে দেওয়া হবে।
সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক হলো C/5 সমান F minus 32/9, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই হলো তোমাদের প্রথম অধ্যায় তাপ থেকে যে প্রশ্নগুলি ছিল সেগুলি।